শুভ সন্ধ্যা প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি নবম শ্রেণীর বাংলা টেক্সট বইয়ের সহায়ক পাঠের যে ব্যোমযাত্রীর ডায়েরি গল্পটি আছে, সেই গল্পে প্রফেসর শঙ্কুর ভৃত্য প্রহ্লাদের যে পরিচয় পাওয়া যায় মঙ্গলযাত্রার, সেই আলোচনা নিয়ে। তো প্রফেসর শঙ্কুর ভৃত্য প্রহ্লাদের যে পরিচয় পেয়েছো তা সংক্ষেপে লেখো। যদি এই প্রশ্নটি পড়ে তো কি লিখবে দেখে নাও। প্রথমে প্রহ্লাদ কে, তার পরিচয় দিতে হবে। তো ব্যোমযাত্রীর ডায়েরি সত্যজিৎ রায় রচিত কল্পবিজ্ঞান কাহিনীতে প্রফেসর শঙ্কুর মঙ্গলযাত্রার যে তিনজন সঙ্গী ছিল তার মধ্যে অন্যতম চরিত্র প্রফেসর শঙ্কুর ভৃত্য প্রহ্লাদ। ঠিক আছে, এই প্রফেসর শঙ্কুর মঙ্গলযাত্রায় তিনজন সঙ্গীর মধ্যে প্রফেসর শঙ্কুর ভৃত্য প্রহ্লাদ ছাড়াও ছিল তার বিড়াল নিউটন এবং প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত রোবট বিধুশেখর। এবার প্রহ্লাদের পরিচয়। প্রহ্লাদ সাদাসিধে অথচ সাহসী। প্রহ্লাদ ছিল খুব সহজ সরল বোকা প্রকৃতির কিন্তু সাহসী মানুষ। তার বোকামির জন্যই প্রফেসর শঙ্কু একবার তার ওপর নস্যাস্ত্র প্রয়োগ করে তাকে শাস্তি দিয়েছিলেন। আর একবার ঘড়িতে দম দিতে গিয়ে ভুল করে ঘড়ির কাঁটা ঘুরিয়ে ফেলেছিলেন প্রহ্লাদ, তাই সেবার প্রফেসর শঙ্কুর রকেট যাত্রা পণ্ড হয়ে গিয়েছিল। আবার অন্যদিকে প্রহ্লাদের সরলতা প্রফেসরের শঙ্কুকে বিরাট বিপদের হাত থেকে বাঁচিয়েছিল। প্রফেসর শঙ্কুর সাতাশ বছরের পুরনো চাকর প্রহ্লাদের ওজন ছিল দুই মণ সাত সের, যা শঙ্কুর মহাকাশযানের পক্ষে এমন কিছু ভারী নয়। সাহসী প্রহ্লাদকে তাই মঙ্গলযাত্রার সঙ্গী করেছিলেন প্রফেসর শঙ্কু, হ্যাঁ না? সরল মনের প্রহ্লাদের বিশ্বাস ছিল গ্রহের নাম যখন মঙ্গল তখন সেখানে কোনো অনিষ্ট হবে না। অথচ সেই প্রহ্লাদকেই মঙ্গলে নেমে সর্বপ্রথম মঙ্গলীয় জন্তুটির তাড়া খেয়ে কোনো রকমে প্রাণ বাঁচাতে হয়েছিল। এই হলো প্রফেসর শঙ্কুর ভৃত্য প্রহ্লাদ সম্পর্কে কিছু পরিচয়। ঠিক আছে, তো এখানে বলেছে দেখো প্রহ্লাদের ওজন ছিল, এই যে এইখানে প্রহ্লাদের ওজন ছিল দুই মণ সাত সের। এই দুই মণ সাত সের বলতে কি বোঝানো হয়েছে এখানে? দুই মণ সাত সের, এক মণ সমান সাঁইত্রিশ, এক মণ সমান